বাজবলের মোক্ষম জবাব, আগ্রাসী অলরাউন্ড পারফরম্যান্সে ইংল্যান্ডকে উড়িয়ে সিরিজে সমতা ফেরালো ভারত। বিশাখাপত্তনমে ইংল্যান্ডের জন্য জয়ের লক্ষ্যমাত্রা ছিল তিনশো নিরানব্বই রানের। তৃতীয় দিন শেষে এক উইকেট হারিয়ে সাতষট্টি রানে দিন শেষ করে ইংল্যান্ড। ক্রিজে ছিলেন জ্যাক ক্রউলি উনত্রিশ এবং নাইট ওয়াচম্যান হিসেবে নামা রেহান আহমেদ নয় রানে। সেখানে চতুর্থ দিন বাজবল খেলতে গিয়েই ডুবেছে ইংল্যান্ড। মধ্যাহ্নভোজের বিরতিতে ইংল্যান্ডের রান ছয় উইকেটে একশো চুরানব্বই। বাজবল পদ্ধতিতে ইংল্যান্ড খেলে যে খারাপ অবস্থায় ছিল তা কিন্তু নয়। মধ্যাহ্ন বিরতির দুই ওভার আগে চার উইকেটে একশো নব্বই পার করেছিল, কিন্তু কুলদীপ ও বুমরা পরপর দুই উইকেট তুলে নিয়ে ম্যাচের রাশ নিজেদের দিকে টেনে নেয়। দিনের প্রথম সেশনে রান হয় একশো সাতাশ, কিন্তু দ্রুত রান তুলতে গিয়ে উইকেটও পড়ে পাঁচটি। চতুর্থ দিনের খেলা শুরু করে জ্যাক ক্রলি ও রেহান আহমেদ। দুজনে মিলে ভালোই খেলছিলেন। একদিক থেকে জশপ্রীত বুমরা ও অন্যদিকে অক্ষর প্যাটেলকে বল দেন রোহিত শর্মা। দুজনে চেষ্টা করেও উইকেট তুলতে পারছিলেন না। ইংল্যান্ডকে দিনের প্রথম ধাক্কা দেন অক্ষর। তেইশ রান করে আউট হন রেহান। অক্ষরকে সঙ্গ দেয় ভাগ্য। রেহানের বলটি নিচু হয়ে যাওয়ায় ব্যাটে লাগাতে পারেননি তিনি। তৃতীয় দিনের শেষে ইংল্যান্ড জানিয়েছিল, লক্ষ্য বড় হলেও খেলার ধরন বদলাবে না তারা। সেটাই দেখা যায় ইংরেজ ব্যাটারদের খেলায়। অলি পোপ ব্যাট করতে নেমে শুরু থেকেই সুইপ, রিভার্স সুইপ খেলতে শুরু করেন, ফলে রান উঠছিল, কিন্তু সেই সঙ্গে আউট হওয়ার সম্ভাবনাও বাড়ছিল। সেটাই হয়। একুশ বলে তেইশ রান করে রবিচন্দ্রন অশ্বিনের বলে আউট হন পোপ। স্লিপে দুর্দান্ত ক্যাচ ধরেন অধিনায়ক রোহিত। জো রুটও প্রথম বল থেকেই রিভার্স সুইপ খেলে শুরু করেন। পরপর দুই উইকেট পড়লেও রান তোলার গতি কমায়নি ইংল্যান্ড। দশ বলে ষোলো রান করে অশ্বিনের বলে বড় শট খেলতে গিয়ে আউট হন রুট। ইংল্যান্ডের ইনিংস একদিকে ধরেছিলেন ক্রলি, অর্ধশত রান করে খেলছিলেন তিনি। ভালো দেখাচ্ছিল ক্রলিকে। মধ্যাহ্নভোজের বিরতির ঠিক আগে দুটি বড় ধাক্কা খায় ইংল্যান্ড। প্রথমে তিয়াত্তর রানে ব্যাট করা ক্রলিকে ফেরান কুলদীপ যাদব। আম্পায়ার প্রথমে আউট দেননি, রিভিউ নিয়ে সফল হন রোহিত। তারপরে বুমরার ভেতরে ঢুকে আসা বল বুঝতে না পেরে ছাব্বিশ রানের মাথায় এলবিডব্লিউ হন জনি বেয়ারস্টো। প্রথমে আউট দেননি আম্পায়ার, পরে ভারত রিভিউ নেন, তাতেই আসে সাফল্য। ইংল্যান্ডের শেষ ভরসা অধিনায়ক বেন স্টোকস নামেন ব্যাট হাতে। তারপর স্বীকৃত ব্যাটসম্যান হিসেবে ছিলেন বেন ফোকস ও টম হার্টলি। তারাও ব্যাট করতে পারেন। দেখার ছিল ইংল্যান্ড ম্যাচের ফল নিজেদের করতে পারেন কিনা। তারা একই গতিতে রান তোলার চেষ্টা করলে ফল ভারতের দিকে আসার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু বড় দুর্ঘটনার শিকার হন ইংরেজ অধিনায়ক। বাহান্ন দশমিক চার ওভারে শ্রেয়স আয়ারের সরাসরি থ্রোয়ে রান আউট হয়ে মাঠ ছাড়েন বেন স্টোকস। উনত্রিশ বলে এগারো রান করেন তিনি, মারেন একটি চার। দ্বিতীয় ইনিংসে দুইশো বিশ রানে সাত উইকেট হারায় ইংল্যান্ড। ব্যাট করতে নামেন টম হার্টলি। জিততে তখনও একশো উনআশি রান দরকার ছিল ইংল্যান্ডের। বেন ফোকস ও টম হার্টলি দলকে টানেন অনেক দূর পর্যন্ত।
চৌষট্টি দশমিক ছয় ওভারে জসপ্রীত বুমরার বলে তার হাতেই ফিরতি ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন বেন ফোকস। উনসত্তর বলে ছত্রিশ রান করেন তিনি, মারেন চারটি চার ও একটি ছক্কা। ইংল্যান্ড দুইশো পঁচাত্তর রানে আট উইকেট হারায়। সাতষট্টি দশমিক তিন ওভারে মুকেশ কুমারের বলে কে এস ভরতের দস্তানায় ধরা পড়েন শোয়েব বশির। আট বল খেলেও খাতা খুলতে পারেননি তিনি। জিততে তখনও একশো আঠারো রান দরকার ছিল ইংল্যান্ডের। শেষ ব্যাটসম্যান হিসেবে জসপ্রীত বুমরার বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন টম হার্টলি। ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে দুইশো বিরানব্বই রানে অল আউট হয়ে যায়। ভারত একশো ছয় রানের বড় ব্যবধানে ম্যাচ জিতে সিরিজে এক এক সমতা ফেরায়। জসপ্রীত বুমরা প্রথম ইনিংসে ছয়টি ও দ্বিতীয় ইনিংসে তিনটি সহ মোট নয়টি উইকেট দখল করেন। এছাড়াও অশ্বিন তিনটি, মুকেশ কুমার, কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেল প্রত্যেকে একটি করে উইকেট নেন। বড় ঝটকা টিম ইন্ডিয়ায়, ইংল্যান্ডের ম্যাচে গুরুতর চোট পেলেন ফর্মে থাকা প্লেয়ার, পড়বেন বাদ। ম্যাচের প্রথম ইনিংসে ডাবল সেঞ্চুরি করে দলকে শক্ত অবস্থানে এনে দিয়েছিলেন ওপেনার যশস্বী জয়সওয়াল। আর দ্বিতীয় ইনিংসে ভারতের তারকা ব্যাটসম্যান শুভমান গিল একশো চার রান করে দলকে আরও শক্ত অবস্থানে নিতে সাহায্য করেন। কিন্তু তাকে নিয়েই এলো খারাপ খবর। ম্যাচ চলাকালীন চোট পেলেন এক ভারতীয় তারকা শুভমান। এই ম্যাচের তৃতীয় দিনে ফিল্ডিং করতে গিয়ে চোট পান গিল। এখন ম্যাচের চতুর্থ দিনে গিলের চোট নিয়ে আপডেট এসেছে। আঙুলে চোট পেয়েছেন তিনি, যে কারণে তিনি ফিল্ডিং করতে পারছেন না। এখন আশঙ্কা, গিল ফিট না থাকলে তৃতীয় টেস্ট থেকে ছিটকে যেতে হতে পারে তাকে। তার জায়গায় ফিল্ডিং করছেন সরফরাজ খান। তেরো ইনিংস পর এই সেঞ্চুরি করেছেন শুভমান গিল। গিল দীর্ঘদিন ফর্মে ছিলেন না, আশঙ্কা করা হচ্ছিল দলের বাইরে চলে যেতে হতে পারে। তৃতীয় টেস্টে কে এল রাহুল ও বিরাট কোহলি ফিরলে গিলের ওপর চাপ বেড়ে যেত, কিন্তু বিশাখাপত্তনম টেস্টে সেঞ্চুরি করে নিজের জায়গা ফের নিশ্চিত করেছেন গিল। এমন পরিস্থিতিতে তৃতীয় টেস্টেও ভারতীয় দলের অংশ হবেন গিল, কিন্তু চোট প্রশ্নের কারণ হয়ে উঠেছে। দুবছর পরে টেস্টের আঙিনায় ফিরেই দুর্দান্ত ডাবল সেঞ্চুরি রাচিন রবীন্দ্রর। IPL এর আগে খুশি হবে সিএসকে। রাচিন রবীন্দ্রর দ্বিশত রান ও কেন উইলিয়ামসনের সেঞ্চুরির সুবাদে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম ইনিংসে রানের পাহাড়ে চড়ে নিউজিল্যান্ড। দু হাজার একুশ সালের ভারত সফরে একজোড়া টেস্ট ম্যাচে মাঠে নামেন রাচিন রবীন্দ্র। চারটি ইনিংসে ব্যাট করতে নেমে যথাক্রমে তেরো, অপরাজিত আঠারো, চার ও আঠারো রান সংগ্রহ করেন তিনি। পরে দু হাজার বাইশ সালে ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে একটি টেস্টে মাঠে নামেন রাচিন। সেই ম্যাচের দুই ইনিংসে তার ব্যক্তিগত সংগ্রহ যথাক্রমে চার ও ষোলো রান। সুতরাং ক্যারিয়ারের প্রথম তিনটি টেস্টের ছয়টি ইনিংসে ব্যাট করে নিউজিল্যান্ডের তরুণ অলরাউন্ডার সংগ্রহ করেন সাকুল্যে তিয়াত্তর রান।
মাঝের সময়টায় নিউজিল্যান্ডের হয়ে সীমিত ওভারের ক্রিকেটে নিজের জাত চেনান রবীন্দ্র। বিশেষ করে গত ওয়ানডে বিশ্বকাপে ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে সকলকে চমকে দেন চব্বিশ বছরের রাচিন। অবশেষে দীর্ঘ দুই বছর পরে ফের টেস্ট ক্রিকেটের আঙিনায় ফিরে আসেন রবীন্দ্র। কামব্যাকে চমক দেখান ব্যাট হাতে। ওভালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে দুর্দান্ত ডাবল সেঞ্চুরি করেন রাচিন। তার এই ইনিংসের সামনে ফিকে দেখায় কেন উইলিয়ামসনের শতরানকেও। রাচিন ম্যাচের প্রথম দিনেই ব্যক্তিগত শতরান পূর্ণ করেন দশটি চার ও একটি ছক্কার সাহায্যে একশো উননব্বই বলে। প্রথম দিনে তিনি not out থাকেন একশো আঠারো রানে। দ্বিতীয় দিনে তারপর থেকে খেলতে নেমে রবীন্দ্র ডাবল সেঞ্চুরির গণ্ডি টপকে যান তিনশো চল্লিশ বলে। সাহায্য নেন একুশটি চার ও একটি ছক্কার। নিজের টেস্ট ক্যারিয়ারে এটি রাচিনের প্রথম ডাবল সেঞ্চুরি। উল্লেখ্য, এই প্রথমবার তিনি টেস্ট ক্রিকেটে তিন অঙ্কের রানে পৌঁছান। অর্থাৎ নিজের প্রথম টেস্ট সেঞ্চুরিকেই ডাবল সেঞ্চুরির রূপ দেন রাচিন। যদিও দ্বিশত রানে পৌঁছেই লড়াইয়ের ময়দান ছাড়ার লক্ষণ দেখা যায়নি রাচিনের মধ্যে, বরং তিনি নিজের ইনিংসকে আরও বড় রূপ দেওয়ার চেষ্টায় ডুবে যান। শেষমেশ ব্যক্তিগত দুশো চল্লিশ রানের মাথায় আউট হয়ে মাঠ ছাড়েন রবীন্দ্র। তিনশো ছেষট্টি বলের ইনিংসে তিনি ছাব্বিশটি চার ও তিনটি ছক্কা মারেন। গত IPL নিলাম থেকে এক কোটি আশি লক্ষ টাকার বিনিময়ে রবীন্দ্রকে দলে নেয় চেন্নাই সুপার কিংস। যেরকম ফর্মে রয়েছেন কিউই তারকা, তাতে IPL এর আগে সিএসকের আপ্লুত হওয়াই স্বাভাবিক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই টেস্টের প্রথম ইনিংসে নিউজিল্যান্ড ইতিমধ্যেই রানের পাহাড়ে চড়েছে। কেন উইলিয়ামসন ষোলোটি বাউন্ডারির সাহায্যে দুইশো উননব্বই বলে একশো আঠারো রান করে আউট হন। উনচল্লিশ রান করেন গ্লেন ফিলিপস, ড্যারিল মিচেল চৌত্রিশ ও টম ল্যাথাম বিশ রান যোগ করেন।